পরিবার হচ্ছে বেস। বেসটা পরিবারটা যত সুন্দর হবে, বাচ্চার জন্য তত pro environment, learning environment, reading environment আর যাই বলেন সেটা।
হুম
আরেকটা জায়গা হচ্ছে আপনি যত কিছুই করেন প্যারেন্টস, ইন্টারেকশন বাচ্চার সাথে অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ ওকে আপনার কথা বলে মোটিভেশন, যে ও হয়তো ওর ভবিষ্যৎ বুঝে না, ও হয়তো সময়ের গুরুত্ব বুঝে না, ও হয়তো ডিসিপ্লিন বোঝে না, ও হয়তো কিভাবে সাবজেক্ট গুলাকে স্ট্রাকচার করবে বোঝে না, ও হয়তো বুঝছে না সে কি এখন সায়েন্স, আর্টস, কমার্স কোন দিকে যাবে।
হুম না
আপনিও যদি না বুঝেন, ও যদি ডিটারমাইন করতে না পারে, তাহলে হেল্প করবে কে? অতএব সেই জায়গাটার ডিটারমিনেশনের জন্য, যেমন আমার ক্ষেত্রে যদি স্পষ্ট বলি, আমার বাবা স্পষ্টই ক্লাস নাইনের পরে জানেন যে আমার ছেলে অর্থনীতি পড়তে চায়, ঠিক আছে, মানে যে জায়গাটার কথা।
হুম
অতএব সেই জায়গা থেকে আমি বলবো যে প্যারেন্টস যখন সেই জায়গা জানে, তখন প্যারেন্টস কিন্তু তাকে ওই বিষয়েই এনকারেজ করতে পারে। অর্থাৎ পৃথিবীতে কোন ধরনের স্কোপ আছে তাকে স্বপ্ন দেখাতে পারে। আমি কেন বলছি পৃথিবীর কথা, কারণ বাংলাদেশে তিরিশ লাখ গ্র্যাজুয়েট প্রতি বছর জব মার্কেটে এন্টার করে, ও শ্রমিক যদি আমরা লেবার ফোর্স ধরি, এর মধ্যে দশ লাখের মতো কিন্তু আমরা বিদেশ পাঠাই। অতএব শ্রম বাজার, আপনি যে স্কিল ডেভেলপ করছেন, স্কিল কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। যে লেখাপড়া এটা হচ্ছে এক ধরনের স্কিল, কিন্তু এটা হচ্ছে লেখাপড়া হিসাবে ট্রিট হয় যে আপনি একাডেমিক পারফরমেন্সকে, বাট একাডেমিক্সের বাইরে আপনি আসলে কত কোন স্কিলটা জানেন, আপনি কি কম্পিউটারে যে সাবজেক্টটা পড়েছেন তার জন্য যা মেজারমেন্ট করতে হয় সব টেকনিকগুলো আপনি কি সফটওয়্যার ব্যবহার করে করতে পারেন, কত দ্রুত করতে পারেন, কিভাবে করতে পারেন, কয়টা করতে পারেন, একটা দিয়ে সফটওয়্যার দিয়ে করা যায় না অথবা বাকিগুলা দিয়ে করা যায়, সেটার স্কিলস কেমন আছে। অর্থাৎ আপনি এই ধরনের স্কিলস গুলা কিরকম অর্জন করছেন কোনো একটা ব্যক্তিগত লাইফে, যে কারণে কিন্তু আমরা বলি যে শুধু লেখাপড়া এটা দিয়ে খুব বেশি যে করবেন সেটা সম্ভব হয় না, কারণ আপনাকে অনেক প্রুফ করতে হয়। ধরেন আপনি হার্ভার্ডের টিচার হইতে চান, স্বপ্ন দেখলেন আমি এমআইটির Professor হইতে চাই, অক্সফোর্ড ক্যামব্রিজের, because আপনি শুধু একাডেমিক এক্সিলেন্স নিয়ে গেলেন তা না, আপনার তখন দেখাবে যে আপনি আসলে এই স্টেজে পাবলিকেশন কিরকম করতে পারেন, what quality publication you can make it. যখনই পাবলিকেশন করতে যাবেন তখন তো আর ওই লিখে করতে পারতেছেন না, because data আনতে হয়, থিওরি জানতে হয়, থিওরি রেপ্লিকেশন এই সোসাইটির জন্য কেমন হয়, এটাকে ডেভিয়েশন করে কিনা তাত্ত্বিক দিক থেকে, সেইগুলা নিয়ে তখন কথা বলতে হয় যে এক থিওরি এক সমাজের জন্য প্রযোজ্য কিন্তু অন্য সমাজের জন্য প্রযোজ্য নয়। তার মানে থিওরি খারাপ না, বিষয়টা হচ্ছে context is different, so context different কারণে থিওরি not working. এই জন্যই আমাদের আসলে বাস্তব জীবনে আমি যেটা বলবো স্টুডেন্টদের, সেটা হচ্ছে বিশেষ কোনো স্কিলস আপনি যেটাকে you want to sell it. আরেকটা জিনিস হচ্ছে you have to know যে ডিমান্ড সোসাইটিতে ট্রেন্ডিং এবং কোন দিকে ট্রেন্ড করছে, কোন ধরনের স্কিলটা ট্রেন্ড করছে। আপনি কি আসলে আইটির দিকে যেতে চান, আপনি কি সিমুলেশন করতে চান, আপনি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করতে চান? Because the world is changing each and every moment.